দশম গ্রেডের দাবিতে Rajshahi তে প্রাথমিক শিক্ষকদের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi তে বেতন স্কেল দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। মানববন্ধন শেষে শিক্ষক নেতৃবৃন্দ Rajshahi জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান করেন। বৃহস্পতিবার 3 অক্টোবর বেলা 3টা থেকে বিকাল 4টা পর্যন্ত Rajshahi নগরের ভেড়িপাড়া এলাকায় প্রাইমারি teachers ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে Rajshahi মহানগর এবং জেলার 9টি উপজেলার কয়েক শত সহকারী শিক্ষক অংশ নেন। মানববন্ধনে শিক্ষকরা বলেন, শিক্ষকেরা হলেন জাতি গড়ার কারিগর। তারা কেন এখনও 13তম গ্রেডের তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে পড়ে রইবেন? এই গ্লানি তারা আর বইতে পারছেন না। দশম গ্রেডের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা পাওয়া তাদের অধিকার, তাদের এই যোগ্যতা রয়েছে। কিন্তু বিগত সব সরকারের আমলে প্রাথমিকের শিক্ষকেরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত হয়েছে। এবার তাদের দশম গ্রেড বাস্তবায়ন না হলে তারা ঘরে ফিরে যাবেন না। সমাবেশে বক্তব্য দেন মোহনপুরে সহকারী শিক্ষক গোলাম মাওলা, পুঠিয়া সহকারী শিক্ষক শরীফুল ইসলাম, তানোরের সহকারী শিক্ষক মতিউল ইসলাম শিশির, Rajshahi পিটিআইয়ের শিক্ষক রুহুল আমিন, বাঘার সহকারী শিক্ষক ফজলুর রহমান, পবার সহকারী শিক্ষক শাহানা মান্নান প্রমুখ। Shila Akter, desk report, channel A news.
মান দিলে মানসম্মত শিক্ষা মিলে, শিক্ষককে মান দিলে শিক্ষককে মান দিলে এক দফায় এক দাবি, বৈষম্য নিবারণ।
মানসম্মত শিক্ষা মেলে, মানসম্মত শিক্ষা মেলে।